কিরে রিয়া, তুই আবার এই কোন বটকে ডাকলি?
আরে কি বলিস, এটাই তো তোর ভাইয়া।
হোয়াট? এইটা তোর হাজবেন্ড?
হ্যাঁ, এটাই তো আমার হাজবেন্ড।
রিয়া, ইনি কে?
আরে আমি তোমাকে বলছিলাম না, আমার অনেক আগের একটা ফ্রেন্ড আছে, আমরা একসাথে গেম প্লে করতাম, আয়েশা। এটাই তো সে আয়েশা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
কিরে রিয়া, তুই না সবসময় বলতি তোর বয়ফ্রেন্ডের এইটা আছে সেইটা আছে, তো তুই এমন বড়লোক বয়ফ্রেন্ডকে বিয়ে করছস?
আজব আয়েশা, তুই এটা কেমন ব্যবহার করছিস? তোর ভাইয়া তোকে সালাম দিচ্ছে, সালাম নিচ্ছিস না, আবার এখানে অপমান করে কথা বলছিস।
আরে ভাই, আমি যার তার সালাম নেইও না, যাকে তাকে সালাম দিও না। আর তোর হাজবেন্ড তো আমার লেভেলেই নাই, ওর সাথে আবার কিসের কথা? আর তোর হাজবেন্ড তো তোর লেভেলেও নাই। এই সমস্ত প্লেয়ার আমার গ্রুপে দাঁড়িয়ে থাকার কোনো যোগ্যতাই রাখে না।
হাই অবস্থা, এই মেয়েটা জানেই না আমি কে। আমি আমার বট আইডিতে বলে এই মেয়েটা যাতা বলে আমাকে অপমান করে গ্রুপ থেকে কিক দিয়ে বের করে দিল।